তা আমি এখানে রান্নার জোগাড় করছি, চালটা ধুয়ে রেখে দেবো আর আলু ভাতে দেবো। আর এখানে সুদীপ আজকে বাজার এনেছে, কিন্তু আমি এখনও ও লাউ শাক এনেছে, মনে হয় পটল আর পেঁপে আছে। এখানে মেয়ে বুকুর সাথে খেলছে, এখন কি কথা বলতে শিখেছে, আবার হাই ওঠে। মা বুকু কই, বুকু কই মা, বুকুটা কই, বুকু বুকু, বুকুর সাথেও খেলছে। দেখি তখন কি কি মাছ এনেছে। ঠিক আছে, তাহলে মাছ ভাজা খেয়ে নেবো। ওষুধ খাবে, ওষুধ খেয়ে ওকে আবার একটু খাওয়াবো, তারপর আমি রান্নার দিকে আসবো। বুকু বুকু বুকু, হুম হুম, তো ঘুমোচ্ছিলে, তোমাকে রাখলাম আর উঠে পড়লে কেন? কেন উঠে পড়লে? এইরকম হাসি দিলে বকার আগেই গলে জল। ঘুমোচ্ছিল কোলের মধ্যে, হ্যাঁ ওঘোর ঘুমোচ্ছিল, যাই আমি রাখলাম অমনি উঠে পড়লো, চোখ খুলে পড়লো, চোখ খুলে। বুকু দেখো, তোমার পেছনে বুকু আর তার পেছনে হচ্ছে তোমার বাবা। কেমন করে দেখো না দেখছে আমার জুডু সোনাটা। মা আবার মাথা তুলছে দেখো, মাথা তুলছে ভালো করে তো ওকে ক্যামেরায় দেখা যাচ্ছে না, তাই ও মাথা তুলে দেখাচ্ছে। এখন 11:30টার বেশি বাজে, তাহলে বানা চলো তোমাকে তেলু মাখিয়ে দিই। হ্যাঁ তেলু মাখিয়ে স্নান করিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা বলে বলে চলো, টাটা টাটা, তাহলে পরে আসবো, টাটা টাটা করে দাও। ও তো টাটা করে দিল, ঠিক আছে। দেখে নিয়েছো, হাত তুলে নিল মানে ওটাই টাটা, এখন তোমরা ধরে নাও ওটাই টাটা। আমার মাটা রিল্যাক্স করছে, রিল্যাক্স সোনা মা। আহ আহ আহ, ঘুম হয়ে গেল? তুমি কি কড়াই মাছ ভাজতে দিয়ে ঘুমো? এক্ষুনি উঠে পড়তে হবে আমাকে, মাছ চুয়ে যাচ্ছে। হ্যাঁ তোমার দিদা বলে মাছ ভাজা ঘুম, উঠে পড়েছে। আধ ঘন্টা করে ঘুমোই, যেন সে বৃষ্টির পর্ব, এই হপকা চলে এলো আবার থেমে গেল, সেই রকম ওর ঘুম। এখন বিকেলবেলা বাবার কোলে আবার রিল্যাক্স করছে। হ্যাঁ ভাই relax, you not for mine. ওহ বাবা, হাই যখন উঠছে ঘুমোও না সোনা।